জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের, এই পবিত্র যাত্রায় তোমাদের সবাইকে স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছে তাদের জীবনে আপনার করুণা বর্ষিত থাকুক এবং সব কষ্ট দূর হয়ে যাক। তো বন্ধুরা, দেরি না করে চলুন শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অসাধারণ যাত্রা শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সবচেয়ে বড় উপহার হলো কারো অনুভূতিকে বোঝা এবং তার সম্মান করা। কিছু সম্পর্ক ভগবান তাই ভেঙে দেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়। মরার পর হাজার হাজার মানুষ কাঁদে, কিন্তু জীবিতকে বোঝে এমন একজনও খুঁজে পাওয়া কঠিন। কেবল তারা যে সম্পর্কগুলো সময় মতো তোমার পাশে ছিল তাদের কদর করো। কারো বেশি পরিবর্তন করার চেষ্টা করলে সে তোমার শত্রু হয়ে যাবে। যত গভীর সম্পর্ক তত বড় আশা, আর যত বড় আশা তত গভীর আঘাত। বুদ্ধিমান মানুষের সঙ্গে কয়েক মিনিটের কথা হাজারো বইয়ের চাইতে ভালো। যদি সুখী থাকতে চাও, স্বার্থপর মানুষদের জীবন থেকে সরিয়ে দাও। প্রতারণা কখনো মরে না। আজ তুমি দেবে, কাল তুমি পাবে। অন্যের ছায়ায় দাঁড়িয়ে তুমি নিজের পরিচয় হারিয়ে ফেলো। নিজের পরিচয় পেতে হলে একা রোদে দাঁড়াতে হয়। কখনো কখনো আমরা ভুল থাকি না, আমাদের কাছে শুধু তখনই শব্দ থাকে না যা আমাদের সঠিক প্রমাণ করে। সত্য বলতে কোনো প্রস্তুতি লাগে না, কারণ সত্য হৃদয় থেকে উঠে আসে। হিসাব রাখো, কারণ মানুষ দ্রুত জিজ্ঞেস করে, তুমি আমার জন্য কি করেছ? চুপ থাকো যতক্ষণ না তোমার সময় আসে। মিথ্যা বলা ভালো লাগে, কিন্তু যখন অন্য কেউ মিথ্যা বলে তখন রাগ হয়। কারো অবমাননা করো না। তুমি শক্তিশালী, এটা ভালো কথা, কিন্তু সময় তোমার থেকেও শক্তিশালী। মৃত্যুর সময় তোমার কেউ শোনাবে না। কর্মের গতি ঠিক করবে তুমি কোন দিকে টেনে নিয়ে যাওয়া হবে। মানুষ জীবনের চ্যালেঞ্জ থেকে পালাতে পারে না, চাইবে না, আর ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছার মতো অজুহাতও দেবে না। শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসে। মানুষের সবচেয়ে ভালো বন্ধু হলো নিজের আত্মা আর মন, যারা ভালো কাজের জন্য প্রশংসা করে আর খারাপ কাজের জন্য সাবধান করে। হাতে কিছুই নিয়ে আসিনি আর হাতে কিছুই নিয়েই যাবে না। যা আজ তোমার, কাল সেটা কারো অন্যের হবে। তাই যা কিছু করো ঈশ্বরকে উৎসর্গ করো। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, বিশ্বাস সবচেয়ে বড় সম্পর্ক। যদি ঠকাও তাহলে ঠকতেই হবে, আজ না হলে কাল মিলে। জীবনে সত্যের সঙ্গে থাকলে শান্তি প্রতিটি মুহূর্তে পাবে। উপবাস কেন সবসময় শুধু খাবারের জন্য? লোভ, লালচ, ঘৃণা, বদমাইশি, রাগ আর বাজে চিন্তাও থাকা দরকার। মন যদি সংকল্প করে আর শরীর যদি পুরোপুরি ঝাঁপিয়ে পড়ে কোনো কাজে, সাফল্য অবশ্যই পাওয়া যায়। ভাগ্যের দরজায় মাথা ঠোকার চাইতে কাজের ঝাড় তোলো, দরজাগুলো নিজে নিজে খুলে যাবে।
রাগের সময় বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি বুদ্ধিকে নষ্ট করে দেয়। পানি যদি সীমানা ছাড়ায় তাহলে ধ্বংস হয়, যদি ভাষা সীমানা ছাড়ায় তাহলে শারীরিক ধ্বংস হয়। কারো সঙ্গে প্রতারণা করা একটা ঋণ যা একদিন অন্য কারো হাতে ফিরতেই হবে। এই কলিযুগ, সবসময় প্রস্তুত থাকো। আবহাওয়া আর মানুষ কখন বদলে যাবে কেউ বলতে পারে না। ঈশ্বর বলেন, দোলে আমি তোমার কাছে আসব, আরাম করে বসো। যারা তোমার সঙ্গে খারাপ করেছে শেষ পর্যন্ত তাদের সাথেও খারাপই হবে। তুমি যদি সঠিক পথে থাকো তবে চিন্তা করো না, বরং সেই পথে চলতেই থাকো। এভাবে চললে নিশ্চয়ই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। এই পুরো পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়, তাই এটাকে নষ্ট করো না,
নয়তো শেষে তুমি শুধু আফসোসই পাবে। জীবনে নিজের তুলনা কাউকে করো না। যেমন চাঁদ আর সূর্যের তুলনা করা যায় না, কারণ দুটোই তাদের নিজস্ব সময় আলোকিত হয়। যদি কোনো কাজ করতে ভয় লাগে, মনে রেখো ভয় মানে তোমার কাজ সত্যি সাহসের সঙ্গে সম্পর্কিত। স্বপ্ন যাদের বড় আর মজার, পরীক্ষাও তাদের বেশি কঠিন হয়। একটা গ্রামে দুইজন কৃষক থাকত। এক কৃষক প্রতি বছর কঠোর পরিশ্রম করত আর তার ফসল অনেক ভালো হতো। আরেক কৃষকও পরিশ্রম করত, কিন্তু তার মনোযোগ ফসলের দিকে কম ছিল আর প্রতিবেশীর ফসলকে নিয়েই বেশি মনোযোগ দিত। সে সব সময় ভাবত, প্রতিবেশীর ফসল আমার থেকে কিভাবে ভালো হলো, ওকে বেশি শস্য কিভাবে পাওয়া গেল, ওর ক্ষেতের ফসল এত সুন্দর কেন? এই ঈর্ষার কারণে সে নিজের ক্ষেতের যত্ন ভালোভাবে নিতে পারল না আর তার ফসল নষ্ট হয়ে গেল। এইটাই ঈর্ষার সবচেয়ে বড় ক্ষতি। এটা আমাদের মনোযোগ আমাদের আসল কাজ থেকে সরিয়ে দেয় আর আমাদের ব্যর্থতার দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ আমাদের এটাও শিখিয়ে দেন যে যখন আমরা কারো প্রতি ঈর্ষা করি, আসলে আমরা নিজেকে ওদের থেকে কম মনে করছি। কিন্তু সত্যি কথা হলো, প্রত্যেক মানুষের যাত্রা আলাদা হয়। কারো সাফল্য আমাদের দেখায় না যে আমরা ব্যর্থ, বরং এটা আমাদের অনুপ্রেরণা দিতে পারে যে যদি আমরা নিয়মিত চেষ্টা করি তাহলে আমরাও আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। যখন দুর্যোধন পাণ্ডবদের জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল, তখন সে ভাবেনি কিভাবে নিজেকে মহান করা যায়। ঈর্ষার এই বিদ্রুপতা, এটা মানুষকে অন্যদের নিচে নামাতে ব্যস্ত করে, কিন্তু নিজেকে উঁচু করার প্রেরণা দেয় না। মহাভারতে কর্ণের জীবনও একটা উদাহরণ। কর্ণ একজন মহান যোদ্ধা ছিলেন, কিন্তু তার সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার ঈর্ষা। সে সবসময় অর্জুনকে দেখে হিংসা করত, আর সেই হিংসাই তাকে অন্যায় পথ বেছে নিতে বাধ্য করেছিল। যদি সে ঈর্ষা ছেড়ে নিজের দক্ষতাকে সঠিক দিকেই লাগাতো, তাহলে হয়তো তাকে ইতিহাসে মহানায়ক হিসেবে স্মরণ করা হতো, হারানো যোদ্ধা হিসেবে নয়। ইচ্ছে আমাদের বুঝতে হয়, যখন আমরা অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করে আত্মবিশ্বাস হারাই আর ঈর্ষা আমাদের নিয়ন্ত্রণ করে, তখন আমরা আমাদের পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারি না। যখন আমরা ঈর্ষা ছাড়াই, আমরা যখন আমাদের কাজের ওপর মনোযোগ দেই, তখনই আমরা আসল আনন্দ আর সফলতার দিকে এগিয়ে যাই।
মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার মনোযোগ কেন্দ্রীভূত করার ক্ষমতা। যখন মনোযোগ অন্যদের সাফল্যের দিকে যায়, তখন সেটা ঈর্ষায় বদলে যায়, আর যখন সেটা নিজের লক্ষ্যের দিকে যায়, তখন সেটা হয় উৎসর্গ। যারা জীবনে সফল হয় তারা কখনো অন্যদের ঈর্ষা করে না, বরং তারা শেখে, নিজের উন্নতির জন্য কাজ করে এবং নিজের কাজকেই পূজা মনে করে। নিজের কাজকেই সর্বোচ্চ মনে করো এবং জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে দাও। যখন আমরা এই দৃষ্টিভঙ্গিতে জীবনকে দেখি,
ঈর্ষা করলে আমাদের অবস্থা বদলায় না এবং কোনো লাভও হয় না। এর বদলে আমাদের উচিত অন্যদের সাফল্য দেখে অনুপ্রেরণা নেওয়া এবং ভাবা আমরা আমাদের জীবনকে কিভাবে আরও ভালো করতে পারি। যে মানুষ অন্যদের উন্নতি থেকে শেখে, সে নিজেও এগিয়ে যায়। শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দেন যে যতক্ষণ আমাদের মন বাহ্য জগতে থাকবে, ততক্ষণ আমরা অন্তরের শান্তি পাব না। যে মানুষ তার কর্মে মনোযোগ দেয় এবং ফলের চিন্তা করে না, সে সত্যিই সুখী হয়। জীবনে প্রত্যেকের সময় আলাদা। যদি আজ কেউ এগুচ্ছে, তার মানে এই নয় যে আপনি পিছিয়ে পড়েছেন। আপনার সময়ও আসবে, শুধু ধৈর্য ধরে রাখতে হবে এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। যদি আপনি অন্যদের সাফল্য থেকে অনুপ্রেরণা নিয়ে পরিশ্রম করেন, তাহলে নিশ্চিতভাবেই একদিন আপনারও সাফল্য আসবে। মেলে ঈর্ষা করার চেয়ে অনেক ভালো যে আমরা নিজেদের এতটাই সক্ষম করে তুলি যে আমরা ওরকমই সাফল্য অর্জন করতে পারি যেগুলোর আমরা কামনা করি। আমাদের বুঝতে হবে যে পৃথিবীতে কারো সাফল্য আমাদের থামাতে পারে না। প্রত্যেকেরই আছে তার নিজস্ব যোগ্যতা, ক্ষমতা আর পরিশ্রমের সুযোগ। যদি আমরা সময় আর শক্তি অপচয় করে তুলনা করার বদলে নিজের উন্নয়নে ব্যয় করি, তাহলে আমাদের এগিয়ে যাওয়া কেউ থামাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলছেন, মানুষকে তার কর্মে বিশ্বাস রাখতে হবে এবং নিজের আত্মশক্তি মজবুত করতে হবে। যখন আমরা নিজের ভিতরে পজিটিভ চিন্তা আর আত্মবিশ্বাস গড়ে তুলি, জীবনটা অনেক সহজ হয়ে যায়। যারা নিজের কাজের প্রতি সৎ থাকে, তারা কখনো ভালোবাসার বদলে ঈর্ষার জালে পড়ে না। তারা জানে কঠোর পরিশ্রমই সফলতার চাবিকাঠি। আর যে কেউ সত্যিকারের মন দিয়ে চেষ্টা করে, একদিন তার লক্ষ্য অবশ্যই পেয়ে যায়। তাই যদি আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে চাই, তাহলে অন্যদের সাফল্য দেখে ব্যর্থ না হয়ে নিজেদের ক্ষমতা চিনে নিতে হবে আর অবিরত চেষ্টা চালিয়ে যেতে হবে। যখন আমরা এই ভাবনাটা নিজের ভিতরে গড়ে তুলতে পারবো, সাফল্য আর সুখ সমৃদ্ধি তো নিজেরাই স্বাভাবিকভাবেই আমাদের জীবনে ঢুকে পড়ে।
কারো সাফল্য দেখে ঈর্ষা করা মানে নিজের পায়ে জোরে শিকল পরানোর মতো। এটা শুধু আমাদের মানসিকভাবে দুর্বল করে না, আমাদের আত্মবিশ্বাসও ধ্বংস করে দেয়। আমরা যখন অন্যের উন্নতি দেখে জল্লা করি, তখন নিজের শক্তি ফালতু নেতিবাচকতায় নষ্ট করে দিই, অথচ সেই শক্তিটা আমাদের নিজেকে উন্নত করার জন্য কাজে লাগানো উচিত। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের মূল কথা হলো নিজের কাজের উপর মনোযোগ দেওয়া, অন্যের সাথে তুলনা করা নয়। যদি কেউ কঠোর পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে, তাহলে আমাদের ওর থেকে অনুপ্রেরণা নিতে হবে, ঈর্ষা করা নয়। সাফল্য কারো জন্য আলাদা করে রাখা হয় না, এটা সবার জন্যে যারা ধারাবাহিকভাবে চেষ্টা করে। তাই ঈর্ষা করার চেয়ে ভালো আমরা নিজেদের লক্ষ্য নিয়ে ফোকাস করি আর কঠোর পরিশ্রম চালিয়ে যাই। প্রত্যেকের যাত্রা আর সময় আলাদা হয়। যদি আজ কেউ অন্য কেউ এগিয়ে যাচ্ছে, তার মানে এই নয় যে আমরা পিছিয়ে পড়েছি। আমাদের পরিশ্রম আর ধৈর্যই সঠিক সময়ে আমাদের গন্তব্যে পৌঁছে দিবে। এজন্যে অন্যদের সাফল্য দেখে হতাশ হবার বদলে আমাদের নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে।
কর্মকে সঠিক দিকে লাগাতে হয়। জীবনে এগিয়ে যেতে হলে ইতিবাচক মনোভাব নিতে হয়। যখন আমরা ঈর্ষা ছেড়ে আমাদের উন্নতির উপর মনোযোগ দিই, তখন সফলতা আর শান্তি দুটোই আমাদের সঙ্গ দেয়। শ্রীকৃষ্ণের বার্তা স্পষ্ট, নিজের কাজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, ফল নিয়ে চিন্তা করো না। যখন আমরা এই শিক্ষা মেনে চলি, তখন ঈর্ষা নিজে নিজে চলে যায় আর আমাদের জীবন নতুন আলোয় ভরে ওঠে। সত্যিকারের সাফল্য শুধু বাহ্যিক অর্জনে নয়, অন্তরের শান্তি আর সন্তোষেও বিদ্যমান থাকে। যখন আমরা অন্যদের উন্নতি দেখি, অসন্তোষে ভরে গেলে আমরা নিজেদেরই উন্নতির পথে বাধা হয়ে যাই। ঈর্ষা করলে না আমাদের সময় ফিরে আসে, না আমরা কোনো লাভ পাই, বরং এটা আমাদের ভিতর থেকে দুর্বল করে দেয় আর আত্মবিশ্বাস কমিয়ে দেয়। জীবনের আসল মজা তখনই যখন আমরা নিজেদের ক্ষমতা চিনে নিই আর নিজের যাত্রায় মনোযোগ দিই। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, আত্মনির্ভর হও আর নিজের কর্মে বিশ্বাস রাখো। যতদিন আমরা বাহ্যিক পরিস্থিতিতে প্রভাবিত হব, ততদিন আমাদের মন শান্ত থাকবে না। আর কে কোথায় পৌঁছেছে, কারা কি পেয়েছে, এসব জটিলতায় পড়ার চেয়ে ভালো আমাদের চেষ্টা আরও দৃঢ় করা উচিত। সফলতা শুধু ভাগ্যের ওপর নির্ভর করে না, এটা নিয়মিত চেষ্টা আর সঠিক মনোভাবের ফল। যদি আমরা নিজেদের এত সক্ষম করে তুলি যে আমাদের কাজই আমাদের পরিচয় হয়ে যায়, তাহলে আর অন্য কারো সাফল্য আমাদের কষ্ট দেবে না। জীবনের সমতা বজায় রাখা খুব জরুরি। যদি আমরা আমাদের শক্তি সঠিক পথে ব্যবহার করি, তাহলে ভালো ফল অবশ্যই আসবে। কারো সাফল্য দেখে ঈর্ষা করার বদলে আমাদের নিজেদের দুর্বলতাগুলোতে কাজ করা উচিত। প্রত্যেকের নিজের গতি থাকে আর প্রত্যেকের সংগ্রাম আলাদা হয়। বুঝতে হবে, কেউ একদিনে শিখরে ওঠে না। বড় কোনো সাফল্যের পেছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম আর সংগ্রাম থাকে। তাই যদি সত্যিই আমরা এগিয়ে যেতে চাই, তাহলে ধৈর্য আর আত্মনিবেদন নিয়ে পথ চলতেই হবে। মৃত্যুও একটা অদ্ভুত ব্যাপার বন্ধুরা, একদিন মারা যেতে পুরো জীবনটাই কাটাতে হয়। ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আমাদের হাতে আছে।
ভাগ্য আমাদের সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু সিদ্ধান্ত আমাদের ভাগ্যও বদলে দিতে পারে। কুণ্ডলিতে শনির কথা, মগজে মণি আর জীবনে শত্রুতা, তিনটেই ক্ষতিকর। যারা কোনো উত্তর দিত না তাদেরও সম্মান আসতে শুরু করে। সময় বদলালে নিয়মের গাছে আমও ধরে। যারা এই দুনিয়ায় মেলে না তারা আর কোন দুনিয়ায় পাবো? শুধু এই ভাবনায় রাব একটা দুনিয়া বানিয়েছে যাকে আমরা স্বপ্ন বলি। তোমার খুশিতে থাকে তারা যারা তোমাকে চায়, কিন্তু তোমার দুঃখে থাকে তারা যারা তোমাকে ভালোবাসে। কোনো জায়গায় খুব সুন্দর কথা লেখা ছিল, পৃথিবীতে যদি কিছু ছেড়ে যাওয়ার মতো থাকে তাহলে
সে অন্যদের থেকে আশা করে। হারানো ধন আর ভুলে যাওয়া জ্ঞান আবার ফিরে আসতে পারে, কিন্তু হারানোর সময় আর কখনো ফিরে আসে না। সারা জীবন আমি সম্পর্কের ভ্রান্তি বুকে ধারণ করেছিলাম, কিন্তু সত্য হলো নিজের ছাড়া কেউ নিজের হয় না। পৃথিবীতে সুই হয় থাকো, কাঁচি হয় না। সুই দুইটাকে এক করে দেয় আর কাঁচি একটাকে দুই করে দেয়। তোমার ভালোবাসা কোথায়? তোমার তো শুধু অভ্যাস ছিল। যদি ভালোবাসা থাকতো তাহলে আমাদের এক মুহূর্তের বিচ্ছেদও তোমাকে শান্তিতে থাকতে দিত না। ভাগ্য সবাইকে সুযোগ দেয়, কিন্তু সবাই রাজা হয় না। একটা সম্পর্ক এমনও হতে পারে, একটা এমন মানুষ দরকার যার কাছে আমরা আমাদের সব দুঃখ আর অভিযোগ খুলে বলতে পারি। সত্যিকারে ভালোবাসা করতে পারে শুধু সেই যারা ভালোবাসা পেতে পিপাসিত ছিল। কে বলেছে সময় অনেক দ্রুত চলে? কারোর জন্য অপেক্ষা করে দেখো, বুঝে যাবে সময় কত ধীরে চলে। আমাদের জীবন এমন কষ্টের মধ্যে চলে যাচ্ছে, সুখটা কোথায় কবর দেওয়া হয়েছে কেউ জানে না। আল্লাহ ভালোবাসা সবার ভাগ্যে লিখে দেয়, কিন্তু যখন আমাদের পালা এলো তখন কালির মশা শেষ হয়ে গেল। আমরা মাথা নিচু করি কারণ আমাদের সম্পর্ক রাখার শখ আছে, না হলে ভুল তো আমরা কালেও ছিলাম না, আজও নেই। যখন মানুষ তোমার নকল করতে শুরু করবে তখন বুঝে নাও নিশ্চয়ই তুমি জীবনে সফল হচ্ছ। এটা তো ভাগ্যের ব্যাপার। কারো কাছে ভালোবাসার মানুষ আসে, কারো কাছে শুধু বেদনার। আমরা তো হাসি অন্যদের হাসানোর জন্য, না হলে জখম এত যে ঠিকমতো কাঁদতেও পারি না। মানুষ চেহারা খোঁজে, যদি তারা হৃদয়কে সুন্দর দেখত তাহলে কখনো বিশ্বাসঘাতকতা হতো না। এই দুনিয়ায় সবচেয়ে দ্রুত গতির হয় দোয়া, যা পৌঁছার আগে হৃদয় ছুঁয়ে যায়। কখন সময় ভালোবাসা দেখাবে সেটা আমরা জানি না। না হলে যে রাম রাতেই রাজ্য পেতে যাচ্ছিল সকালে বনবাস পেত না। তুমি যতই ভালো মানুষ হও কেন, তুমি সবসময় কারো না কারো গল্পে খারাপ চরিত্র হয়ে থাকো। এটা জরুরি নয়। যার কোনো গ্যারেন্টি নেই তাকে জীবন বলে, আর যার ফুল গ্যারেন্টি আছে তাকে মৃত্যু বলে। অন্যদের উপর নির্ভরশীল মানুষ কখনো সুখী হতে পারে না। তাই এমন হও যে নিজের প্রয়োজন আর ইচ্ছা নিজেই পূরণ করতে পারো।
কারোর কাছে এত সময় দিও না যে সময় এলে সে তোমার গুরুত্বই ভুলে যায়। যে তোমাকে বোঝে আর সময় এলে বুঝে সুঝে সমঝোতাও করতে পারে, তার থেকে ভালো সঙ্গী আর কেউ হতে পারে না। ভালো চিন্তা করলে ভালো হবে, খারাপ চিন্তা করলে খারাপই হবে। তুমি সেইটাই হবে যা তুমি ভাবো ভাবি। তাই জীবনে সবসময় ভালো ভাবো। হৃদয় বড় হতে হবে। সবাই তো বড় বড় কথা বলে। পায়ে লাগা আঘাত আমাদের সাবধানে হাঁটতে শেখায়, আর মনে লাগা আঘাত আমাদের সাবধানে জীবনযাপন করতে শেখায়। কণ্ঠস্বরের ভেতরে কত অদ্ভুত শক্তি থাকে। তিক্ত কথা বলা মানুষের মধুও বিক্রি হয় না, আর মিষ্টি কথা বলা মানুষের মরিচও বিক্রি হয়ে যায়। ঘুমও কি অদ্ভুত জিনিস, ঘুম এলে সব কিছু ভুলিয়ে দেয়, যদি ঘুম না আসে সব কিছু মনে করিয়ে দেয়।
যখন খারাপ কথা শুনে আমরা বিশ্বাস করে নিই। মানুষের বুদ্ধি বাদাম খেয়ে আসে না, বরং ধোকা খেয়ে আসে। টাকা এমন একটা জিনিস যা মানুষকে শিখরে নিয়ে যেতে পারে, কিন্তু মানুষ টাকাকে শিখরে নিয়ে যেতে পারে না। সবসময় মনে লাগবে যে পাহাড়ে ওঠা মানুষ সবসময় মাথা নিচু করে চলে, আর পাহাড় থেকে নামা মানুষ গর্ব করে চলে। এর মানে হলো যদি কেউ মাথা নিচু করে চলে তাহলে সে উচ্চতা আর সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু কেউ যদি গর্ব করে চলে তাহলে সে ব্যর্থতার দিকে নিচে নামছে। মনে রাখবে, অভিমান এত শক্তিশালী যে ঈশ্বরকেও শয়তান বানিয়ে দিতে পারে, আর বিনয় এত শক্তিশালী যে শয়তানকেও ঈশ্বর বানিয়ে দেয়। মানুষের কাছ থেকে আশা রাখো মানুষের মতো, ফেরিস্তার মতো নয়। তুমি কখনো তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না যদি পথে ঘুরে ঘুরে ঘেউ ঘেউ করা প্রতিটা কুকুরকে পাথর মারো। যে তোমার সে কখনো দূরে যাবে না, যে দূরে চলে গেছে সে কখনো তোমার ছিল না। পরিস্থিতি যাই হোক, কৃতজ্ঞ থাকা অভিযোগ করার চেয়ে অনেক ভালো। কেউ নিজেরাই হঠাৎ করে বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষকে বদলে দেয়, জোর জবরদস্তি করে ফেলে। সঠিক দিক আর সঠিক সময় না জানা থাকলে ওঠে থাকা সূর্যটাও ডুবতে দেখায়। সমস্যা হয় তুলার থলির মতো, দেখতে ভারী মনে হয়, কিন্তু তুলে নিলে হালকা লাগে। অনেকেই মেয়েদের সঙ্গে ভালোবাসা করে, কিন্তু সম্মান দেয় খুব কম মায়েরা। বুঝে না নিয়ে কাউকে পছন্দ করো না, আর বুঝে না নিয়ে কাউকে হারাও না, কারণ চিন্তা থাকে হৃদয়, কথায় নয়। রাগ থাকে কথায়, হৃদয় নয়। মানুষের নয়, তার ভালো স্বভাবেরই গুরুত্ব হয়। কেউ একটা মুহূর্তে দিল জিততে পারে, আর কেউ শালীন থেকেও জিততে পারে না। গিরগিটি পরিবেশ দেখে রং বদলে, আর মানুষ সুযোগ দেখে। পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান হলো সেই যাদের কাছে খাবারের সাথে ক্ষুধা, বিছানার সাথে ঘুম আর টাকার সাথে ধর্ম থাকে। এমন মানুষের থেকে সবসময় দূরেই থাকো যাকে নিজের ভুল চোখে পড়ে না। যার সঙ্গ দাও স্পষ্টভাবে দুই পক্ষই তোমাকে শত্রু বলবে, কিন্তু গদ্দার বলবে না। একশো শত্রু হলে কেউ কিছু বলে না, কিন্তু এক সঙ্গী হলে হাজার হাজার আঙ্গুল তোলা হয়। স্মৃতিশক্তি কম হওয়া এত খারাপ নয়, কারণ বেশিরভাগ সময় উদ্বিগ্ন থাকে তারা যাদের সব কথা মনে থাকে। বন্ধুরা, এই ভিডিওতেই আজকের শেষ কথা। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এমন আরও জ্ঞানবর্ধক আর প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের গৌতম বুদ্ধদেব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি চাপিয়ে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় সুখী রাখুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।